বিয়ের পরে মেয়েটা এত হাসি খুশি আর সুন্দর কেন জানো? কারণ তার পাশে একজন মানুষ থাকে যে শুধু তার স্বামী নয়, তার সবচেয়ে আপন, তার নির্ভরতা। যে চোখে চোখ রেখে বলে, তেমনটাই আমার কাছে সবচেয়ে সুন্দর। যে হাতটা বাড়িয়ে দেয় ক্লান্তির ভেতরে, যে মনটা বুঝে, অনুভব করে, যে মেয়ের রূপ যেন দিন দিন আরও ফুটে উঠে। রূপচর্চা নয়, ভালোবাসাই একজন মেয়ের সবচেয়ে বড় সাজ। যার ঘরে সম্মান আছে, ভালোবাসা আছে, তার চোখে থাকবে ঝিলমিল আলো, তার মুখে থাকবে জীবন জয়ের হাসি। হ্যাঁ, অবশ্যই। নারী মানে শুধু একটা নাম নয়, সে অনন্ত সৌন্দর্যের উৎসাহ। নারীর যত সুনাম তত গুণ, তার প্রতিটা পরতেই লুকিয়ে থাকে এক একটা রূপকথা। নারীর গুণ হিসাবে নারী বেস্ট। নারীর রূপ শুধু মুখের মধ্যে নয়, তার হাসিতেও, তার হাঁটায়, তার আত্মবিশ্বাসে, তার ভালোবাসা সে গড়ে তোলে একজন হাজব্যান্ড। দায়িত্ব একজন হাজব্যান্ডই তার সবকিছু সৌন্দর্য এবং দায়িত্ব নিলে তার শরীরের সৌন্দর্য চলে আসে। একজন হাজব্যান্ড তার স্ত্রীকে যতটা সম্মান এবং ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারে, পৃথিবীতে স্বামীর মতো কেউই আগলে রাখতে পারে না। তাই একজন মেয়ের জন্য তার হাজব্যান্ডই সেরা, কারণ তার হাজব্যান্ডই তাকে আগলে রেখে দুনিয়ার সব কিছু উপভোগ করতে পারে।